আমি আপনার এই মসজিদের ফান্ডে আশি কোটি টাকা দেব। কার্ডটা আমাকে দিলেন এবং বললেন আপনার অ্যাকাউন্ট দিবেন, আমি এক কোটি টাকা এখানে দেব। মাঝে মাঝে লঙ্কা যত বেশি ঝাল হবে তত বেশি একটু টক দিয়ে দেবো ওর সঙ্গে, তাহলে ঝালটা একটু কম লাগবে। ও শুভেন্দুই বা কেন এত জ্বলছে আর মমতাই বা কেন এত জ্বলছে? তা আমাকে সাত দিন আগে থেকে প্রচণ্ডভাবে চাপ সৃষ্টি করা হচ্ছিল যে যা করো করো, বাবরি মসজিদ করা যাবে না। এমনি দেখুন, আমি এক বছর আগে কলকাতায় বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ার সামনে বলেছিলাম যে বাবরি মসজিদ উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর উগ্র করসেবকরা দিনের আলোতে ভেঙে দিয়েছিল। সেই বাবরি মসজিদ পুনরায় একটা মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে কোনো একটা জায়গা সংগ্রহ করে পারচেজ করে করব। পাশাপাশি আমাদের নিন্দুকেরা অনেক জ্ঞান দিচ্ছে, অনেক কথা বলছে, সাপোর্ট করছে প্রায় এইটটি পার্সেন্ট মুসলমান, আর টোয়েন্টি পার্সেন্ট যারা নিজেদের স্বার্থে কেউ তৃণমূল করে, কেউ কংগ্রেস করে, কেউ সিপিএম করে, এক কথায় তারা টোয়েন্টি পার্সেন্ট তারা চাইছে না যে এটা হোক। কাউকে কাউকে দিয়ে আমাকে ফোন করানো হচ্ছে যে তিরিশ লাখ নাকি পরিযায়ী শ্রমিক মুর্শিদাবাদ সহ গোটা রাজ্য থেকে গুজরাটে, দিল্লিতে, হরিয়ানায়, কেরলে এইসব রাজ্যে কাজ করে, তো আপনি এখানে বাবরি মসজিদ করলে তাদের নাকি খুব অসুবিধা হবে। তাহলে কি অসুবিধা হবে? তো বলছি তাদেরকে মারধর করবে। তা আমি বললাম মারধর কি এর আগে উত্তরপ্রদেশে হয়নি? বিনা কারণে গরু নিয়ে যাচ্ছি, তাদেরকে নামি কেটে দেওয়া হয়নি, তাদের মারা হয়নি? মারা তো হয়েছে। যার ভাগ্যে ওরকম আছে সেটা সে যেরকম থাক হবে, কেরলেই থাক আর গুজরাটে থাক আর যেখানে। আর আমাদের বাংলার মুখ্যমন্ত্রী এত দয়ার সাগর, এত তিনি সমবেতী, এত তিনি উন্নয়ন করছেন, তো তার রাজ্য থেকে তিরিশ লাখ লোক পরিযায়ী শ্রমিক থাকবে কেন? এই রাজ্যে শিল্প কারখানা করুক, তাদের চাকরি দেখ, তাহলে তো তারা আর কেউ বাইরে, বাড়ির বউ মা বাবা ছেড়ে কেউ বাইরে যেতে চায়? তাদেরকে তো ইচ্ছাকৃতভাবে সিপিএম এর সরকারও এইভাবে মুসলমানদের ইউজ অ্যান্ড থ্রো করেছে চৌত্রিশ বছরে। ইনিও দিদিও চৌত্রিশ বছরে মুসলমানদেরকে বোকা পেয়েছে। শুধু বলছে আমার দুধের গায়ে ঠিক আছে, আমি শুধু দুধ দুই দুই খাবো, আর বাকি অন্য জনাদের কাজ করব। চাকরির ক্ষেত্রে বলুন আর অন্যান্য ক্ষেত্রে পরিসংখ্যান দেখুন। তো সেই জন্য আমার মনে হয়েছিল যে বাংলার মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দির থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মন্দিরের জায়গা দিয়ে দিচ্ছেন, সরকারি জায়গা। আর মুখে বলছেন, প্রথমে বললেন আমি এসআইআর মানব না, বিরাট করে ইয়া আমি মানবই না। আবার যেই বারোটা রাজ্যের এসআইআর অক্টোবরের সাতাশ তারিখ ইলেকশন কমিশন ডিক্লেয়ার করলো, আমাদের এখানে শিডিউল করলো চৌঠা নভেম্বর থেকে কাজ শুরু হবে, সঙ্গে সঙ্গে রাজ্যের কর্মচারীরা দিল্লি থেকে নির্দেশ হয়েছে, তারপরে চিফ সেক্রেটারি, চিফ সেক্রেটারি থেকে সিও, সিও থেকে প্রত্যেকটা জেলার ডিএম, ডিএম থেকে বিডিও, কাজ করছে কারা ভাই? এই রাজ্য সরকারের কর্মচারীরা। তাহলে যে কাজ করতেই হবে, কেন এত বিভ্রান্তি, কেন এত এসআইআর করবো না? তারপরে যখন ওয়াকফ আইন হলো, অ্যামেন্ডমেন্ট হলো দিল্লিতে, তাদের মেজরিটি আছে, তারা করলো, তারা অমুসলিমদের সেখানে জায়গা করে দিল। ওয়াকফ বোর্ডের যে বোর্ড আছে, সেই বোর্ডে ব্লক ওয়াইজ যে বোর্ড আছে, জেলা ওয়াইজ যে বোর্ড আছে, সেখানে অমুসলিমদের আধিকারিকদের আধিপত্য কায়েম করে দিল। কি দরকার ছিল বলার? তোমাদেরকে কোনো চিন্তা করতে হবে না, আমি বাংলার মুখ্যমন্ত্রী আছি, আমি তোমাদের জন্য লড়বো। ওয়াকফ নিয়ে তোমাদেরকে কেউ ভাবতে হবে না, আন্দোলন করতে হবে না। আর আমার কথার উপরে বিশ্বাস না করে যদি কেউ আন্দোলন করো, তাহলে দিল্লিতে যেই করো না। কে বলেছিল? মুখ্যমন্ত্রী বলেছিল এই মুর্শিদাবাদের মাটিতে সুতির ডায়াস থেকে, আমি সেই ডায়াসে ছিলাম। তাহলে এত মিথ্যাচার কেন? তখনই বলছে এসআইআর মানবো না, তখনই বলছে ওয়াকফের অ্যামেন্ডমেন্ট মানবো না, আবার এখন ওয়াকফের আইন মেনে নিচ্ছে। এইসব কারণে হক কথা বলতে গিয়ে আমার সঙ্গে প্রায় দেড় বছর ধরে এই তৃণমূলের নেতৃত্বদের একটা বনিবনা হচ্ছিল না। তো শেষ ভালো যার সব ভালো তার। চার তারিখে তিনি আমাকে সাসপেন্ড করে দিয়েছে, আমার রাস্তা প্রশস্ত হয়ে গেছে। এইবার ওনাকে দেখাবো কত ধানে চাল কত হয়, এক মণ ধানে ক কেজি চাল হয়। তৃণমূল কংগ্রেসকেও দেখাবো আর বিজেপিকেও দেখাবো। বিজেপি শুধু জাতপাতের রাজনীতি করছে, হিন্দু হিন্দু করছে, আর আমরা যখন মুসলিম বলছি তখন বলছি মোল্লাদের নেতা। হ্যাঁ, তো সেই বাবরি মসজিদ শিলান্যাস হয়েছে, ভিত্তি স্থাপন হয়েছে। বাবরি মসজিদ শুধু না, তার পাশাপাশি একটা ইসলামিক হসপিটাল, একটা মেডিকেল কলেজ, তার সঙ্গে একটা বিশ্ববিদ্যালয় এবং তার সঙ্গে একটা পার্ক, একটা হোটেল কাম রেস্তোরাঁ এবং হেলিপ্যাড সব করব।
পঁচিশ তিরিশ বিঘে যা জায়গার দরকার হবে সেই জায়গা রেডি হচ্ছে, ডিপিআর তৈরি হচ্ছে, ডিপিআর কমপ্লিট হবে, ভেটিং অ্যান্ড চেক কমপ্লিট হবে, চিফ ইঞ্জিনিয়ারদের সই হয়ে যাবে, তারপরে কাজ শুরু হবে। এই যে আমাকে বের করে দেওয়া হলো, আমাকে সাত দিন আগে থেকে প্রচণ্ডভাবে চাপ সৃষ্টি করা হচ্ছিল যে যা করো করো, বাবরি মসজিদ করা যাবে না, এমনি মসজিদ করো। কেন করা যাবে না? তাহলে এটা হিন্দুদের একটা ভাবাবেগ, তা মুসলমানেরও তো ভাবাবেগ। মুসলমান কি অপরাধ করেছে? ওই দিল্লির ইন্ডিয়া গেটে দেখলেই তো কত মুসলমান তাদের জীবনের বিনিময়ে ভারতবর্ষের স্বাধীনতা লাভ করেছে। তোমরা সব করতে পারবা, তোমাদের সব করার সাংবিধানিক অধিকার আছে। আর মুসলমানদের বাবরি মসজিদ এইভাবে ভেঙে ফেলা হলো, তারা একটা পুনরায় বাবরি মসজিদ করবে, তোমাদের এত জ্বালা কিসের? ও শুভেন্দুই বা কেন এত জ্বলছে আর মমতাই বা কেন এত জ্বলছে? তা আমার বক্তব্য হচ্ছে, তারা যত জ্বলবে আমি এটাকে তত দ্রুত গতিতে তৈরি করব। আপনি যোগ্য জবাব। আরো লঙ্কা জ্বলা করে জ্বলবে, তা আবার কি? মাঝে মাঝে লঙ্কা যত বেশি ঝাল হবে তত বেশি একটু টক দিয়ে দেবো ওর সঙ্গে, তাহলে ঝালটা একটু কম লাগবে, হয়ে গেল।
আপনার মতে দু লক্ষ লোক হওয়ার কথা ছিল, সেই জায়গায় আমাদের সমীক্ষা মতে প্রায় তিন লক্ষ প্লাস বোঝা যাচ্ছে, কি বলছেন?
অনেক বেশি, চার লক্ষ লোক হয়ে গেছে। আপনারা তো সব জায়গাটা দেখেননি। বহরমপুর থেকে এদিকে নদিয়ার নাকাশিপাড়া দীর্ঘ পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা, লোকে লোকারণ্য আর গাড়িতে সব জাম হয়ে গেছিল। ওইটা মাঠে থাকলে যতটা আপনি আইডিয়া করতে পারেন, এটা এতটা লম্বা রাস্তায় পুরোপুরি লোক, সেই লোককে এইভাবে কাউন্ট করা বা তার সঠিক হিসাব পাওয়া খুব মুশকিল। আমার ধারণা চার লাখ ছাড়িয়ে গেছে। টাকা নিশ্চয় দিয়েছেন, যারা দিয়েছে তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। বা এই মুসলমান সমাজের মানুষের আজকে যে উদারতা মানসিকতা নিয়ে তাদের কি আছে না আছে তা আমি, যে ভদ্রলোক এক কোটি টাকা আমাকে ঘোষণা করলেন, তেনার বাড়ি তো কোথায়, ওই দক্ষিণ চব্বিশ পরগনার কোথায় বাড়ি, আমি কোনোদিনই চিনতাম না। উনি আসে নিতে এসে ওনার একটা শিল্পপতি মানুষ, অনেক কিছু আছে, কার্ডটা আমাকে দিলেন এবং বললেন আপনার অ্যাকাউন্ট দিবেন, আমি এক কোটি টাকা এখানে দেব। আর একজন ভারতবর্ষের শিল্পপতি, সে প্রায় কাগজে কলমে হোয়াইট মানির মালিক, প্রায় সাত হাজার কোটি টাকার। তিনি আমাকে সকাল দশটার সময় ফোন করে বলেছেন যে আপনি আমার নাম করবেন না, কাউকে প্রচার করবেন না, আমি আপনার এই মসজিদের ফান্ডে আশি কোটি টাকা দেব। কাজে এইভাবে যে মুসলমান আগিয়ে আসবে আমি নিজেও ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম যে আমি ধীরে ধীরে হবে বা টাকার সংস্থান আমাকে বারবার মানুষের কাছে অনুরোধ করতে হবে, আপিল করতে হবে, তারপরে হবে। আজকে যেভাবে মানুষ সাড়া দিয়েছে তাতে আমার এই যে হসপিটাল, মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, হেলিপ্যাড, পার্ক এবং হোটেল কাম রেস্তোরাঁ, টোটাল তিনশো কোটি টাকার মতো বাজেট। আমার ধারণা এটা খুব অনায়াসেই মানুষের সাহায্যে আমরা করে ফেলতে পারবো।